বন্ধুরা, আজ আমরা এমন একটি মহান বিষয় নিয়ে আলোচনা করব যা শুধু ধর্মগ্রন্থ নয়, মানব সভ্যতাকেও স্পর্শ করে। সেটি হলো কলিযুগের পরের যুগ, অর্থাৎ সত্যযুগ। প্রশ্ন আসে, কলিযুগের অন্ধকারের পরে আবার সত্যযুগের আলো কেমন হবে? মানুষ কি আবার দেবগণে গণতব্য হবে? পৃথিবী কি নতুন আবার পুনর্জন্ম নিবে? এই প্রশ্নগুলি উত্তর খুঁজতে আজকে আমরা আলোচনা করব। ধর্মগ্রন্থে বলা হয়, সময় চক্রাকার, সময় নদীর মতো যা কখনো থেমে থাকে না। সাত্ত্বিক শক্তি থেকে শুরু করে তামসিক শক্তি পর্যন্ত এগিয়ে চলে এক একান্ত চক্রে। এখন আমরা কলিযুগের শেষ প্রান্ত ছুঁই ছুঁই। চারিদিকে অস্থিরতা, ভোগবাদ, অন্যান্য ধর্মশ্রেষ্ঠতা সবকিছু যেন প্রমাণ করে চলেছে এই যুগ পরিবর্তনের সময় অতি নিকটে। কিন্তু সত্যযুগ মানে কি? সত্যযুগ সেই যুগ যেখানে মানুষের হৃদয় ধর্ম, করুণা ও পবিত্রতা সবচেয়ে উজ্জ্বল থাকে। এটা সেই সময় যখন পৃথিবীতে প্রায় কোনো পাপ, কোনো ভণ্ডামি, কোনো প্রতারণা থাকবে না। মানুষ জন্মগতভাবে সৎ, মন শান্ত, দেহ সুস্থ ও সমাজ সম্পূর্ণ ভারসাম্য থাকবে। ধর্মগ্রন্থে যেমন বিষ্ণু পুরাণ অংশে অংশে ভবিষ্য পুরাণে বলা হচ্ছে, কলিযুগের শেষ
হয় বড় বড় পরিবর্তনের মাধ্যমে।
প্রকৃতি তার ভারসাম্য রক্ষার জন্য নিজেকে আগুন, জল, বায়ু, ভূমির মধ্যে দিয়ে পৃথিবীকে পরিশোধন করে। ঠিক যেমন বীজ অঙ্কুরিত হওয়ার আগে মাটির ভিতর দিয়ে পথ বানায়, তেমনি নতুন সত্যযুগ সূচনা হওয়ার পুনর তেমনি নতুন সত্যযুগের সূচনা হওয়ার তেমনি নতুন সত্যযুগের সূচনা হয় পুরনো অশুভ শক্তির পতনে। সত্যযুগের একটি বড় বৈশিষ্ট্য হলো মানুষের আয়ু দীর্ঘ হবে, মানুষের রোগ শরীর রোগমুক্ত থাকবে, শরীর রোগমুক্ত থাকে শরীর রোগমুক্ত থাকে। মানুষের ধ্যান, জ্ঞান, যোগ এবং ব্রহ্মজ্ঞানে জীবনের পথ জীবনের প্রধান পথ হিসেবে গ্রহণ করবে। জীবনে অহংকার, হিংসা, লোভ, প্রতারণা এই শব্দগুলি থাকবে না। সবাই পরস্পরের মঙ্গল কামনা করবে। সমাজে কোনো বৈষম্য থাকবে না। যে ভালোবাসা, যে শান্তি আজ আমরা খুঁজে পাই না, তা সত্যযুগের তা সত্যযুগে মানুষের অন্তরে স্বাভাবিকভাবে তা সত্যযুগের মানুষের অন্তরে স্বাভাবিকভাবে বিরাজমান থাকবে। প্রশ্ন আসে, এই পরিবর্তন কীভাবে ঘটবে? ধর্ম অনুযায়ী কলিযুগের শেষ শ্রীহরি বিষ্ণু শেষ অবতার শেষ অবতার কল্কি আবির্ভূত হবেন। তিনি অশুভ শক্তিকে ধ্বংস করে ধর্মকে পুনর্স্থাপন করবেন। কল্কি অবতারে কল্কি অবতারে আবির্ভূতর পর কলিযুগে ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাবে এবং পৃথিবী আবার সত্যযুগে প্রবেশ করবে। এটা হবে এক গভীর রূপান্তর, ঠিক যেমন সূর্যোদয়ের আগে সন্ধ্যা সবচেয়ে ঘন হয়, তেমনি সত্যযুগের আগমনের আগে পৃথিবী অশান্তি ভরে উঠবে। সত্যযুগের প্রকৃতি সত্যযুগের প্রকৃতি নিজে সম্পূর্ণ সত্যযুগের প্রকৃতি নিজেই সম্পূর্ণ।
সত্যযুগের প্রকৃতি নিজেই সম্পূর্ণ বিকশিত অবস্থায় থাকবে। গাছপালা, নদী, পাহাড় সবই আরও পবিত্র হবে। মাটি হবে ফুল, পুষ্প, আকাশ থেকে নির্মল। পশু পাখিদের মধ্যে থাকবে শান্তির ভাব। প্রকৃতি আর মানুষের সম্পর্ক প্রকৃতি আর মানুষের সম্পর্ক হবে অটুট। আর একটি আশ্চর্য বিষয় হলো, সত্যযুগে মানুষ নিজেই তার শক্তি সম্পন্ন জ্ঞান রাখবে। সত্যযুগে মানুষ নিজের শক্তি সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখবে। আমরা আজ যে শক্তিকে অলৌকিক বলে ভাবি, যেমন তীক্ষ্ণ স্মৃতি, টেলিপ্যাথি, যোগ শক্তি, ব্রহ্মজ্ঞান, এই ক্ষমতাগুলি যেমন তীক্ষ্ণ স্মৃতি, টেলিপ্যাথি, যোগ শক্তি, ব্রহ্মজ্ঞান, এই ক্ষমতাগুলো সত্যযুগে স্বাভাবিকভাবে মানুষের মধ্যে বিকশিত থাকবে। মানুষ জানবে সে কে, সে কোথায় থেকে এসেছে এবং তার জীবনের প্রকৃত উদ্দেশ্য কী। শাস্ত্রে বলা হয়, সত্যযুগের সময়।